আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য অতীব গুরুত্বপূর্ণ জরুরি নির্দেশনা। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন, অথবা যদি শুধু হেডলাইন শুনে চলে যান তাও আপনি জানতে পারবেন। আগামীকাল মঙ্গলবার এক জুলাই বাংলাদেশের সকল ব্যাংক লেনদেন বন্ধ থাকবে। এটুক শুনেও যদি কেউ চলে যান তাহলেও আপনি বুঝতে পারলেন আগামীকাল ব্যাংক বন্ধ থাকবে। শুধু ব্যাংক নয়, ব্যাংক, এটিএম, মোবাইল ব্যাংকিং সুবিধা সমস্ত লেনদেন বন্ধ থাকবে। এখন আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনুন। কেন আগামীকাল মঙ্গলবার এক জুলাই ব্যাংক হলিডে? এ উপলক্ষে কাল ব্যাংকের সব ধরনের লেনদেন বন্ধ থাকবে। এদিন বন্ধ থাকবে শেয়ার বাজারের লেনদেনও। তবে বাংলাদেশ ব্যাংক সহ সব ব্যাংকের কার্যালয় ও গুরুত্বপূর্ণ শাখা খোলা থাকবে। বাংলাদেশ ব্যাংকের সূত্র জানিয়েছে, প্রতি বছর এক জুলাই দেশের ব্যাংকিং খাতে অর্ধবার্ষিক সমাপনী হিসেবে বিবেচিত হয়। এ সময় ব্যাংকগুলো ছয় মাসের হিসাব নিকাশ মিলিয়ে অর্ধবার্ষিক বা আর্থিক প্রতিবেদন তৈরি করে। এ কাজের সুবিধার্থে দিনটি ব্যাংক হলিডে হিসেবে পালন করা হয়। ব্যাংক হলিডে কেন হয় এখন আপনারা জানতে পারবেন। বছরের মার্চ পথে অর্থাৎ এক জুলাই ব্যাংকগুলো তাদের বিভিন্ন শাখা থেকে পাঠানো হিসাব একত্রিত করে অর্ধবার্ষিক আর্থিক প্রতিবেদন তৈরি করে। এটি একটি সময় সাপেক্ষের ও গুরুত্বপূর্ণ কাজ। এ সময় ব্যাংক কর্মকর্তারা যেন নির্বিঘ্নে অভ্যন্তরীণ হিসাব ও প্রশাসনিক কাজ করতে পারে, তাই এদিন গ্রাহকদের সব ধরনের লেনদেন বন্ধ থাকে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এদিন কোন ব্যাংক বা কিভাবে সকল কিছুই বন্ধ থাকবে কিনা? হ্যাঁ, এদিন ব্যাংকের কোনো শাখা থেকে টাকা জমা বা উত্তোলন করা যাবে না। বন্ধ থাকবে চেক নিষ্পত্তি, demand draft, pay order, A T M transaction, mobile ব্যাংকিংয়ের মাধ্যমে আন্তঃব্যাংক লেনদেন সহ যাবতীয় কার্যক্রম। তবে বাংলাদেশ ব্যাংক ও অন্যান্য ব্যাংকের প্রধান কার্যালয় ও কিছু গুরুত্বপূর্ণ শাখা সীমিত পরিসরে খোলা থাকবে। এসব অফিসে শুধুমাত্র প্রশাসনিক ও হিসাব সংক্রান্ত কার্যক্রম চলবে। শেয়ার বাজারও বন্ধ থাকবে। কেন শেয়ার বাজার বন্ধ থাকবে? ব্যাংক হলিডের কারণে দেশের দুই stock exchange, Dhaka stock exchange ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, এগুলোতেও লেনদেন বন্ধ থাকবে। কেননা শেয়ার বাজারের প্রায় সব লেনদেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পন্ন হয়। ফলে ব্যাংক বন্ধ থাকলে স্বাভাবিকভাবেই পুঁজিবাজারের কার্যক্রমও বন্ধ থাকবে। ডিসেম্বরেও ব্যাংক বন্ধ থাকে কেন এবং এক জুলাইও কেন ব্যাংক বন্ধ থাকে? ডিসেম্বরের বিষয়টি হচ্ছে ব্যাংকগুলো পঞ্জিকা বছরের হিসাব গুছিয়ে বার্ষিক প্রতিবেদন অর্থাৎ বার্ষিক আর্থিক প্রতিবেদন তৈরি করে, তাই ওই দিনও ব্যাংক হলিডে পালন করা হয়।
আর অর্ধবার্ষিক আর্থিক প্রতিবেদন প্রকাশ করার জন্য বাংলাদেশে এক জুলাই সকল ব্যাংকিং লেনদেন, অর্থাৎ মোবাইল ব্যাংকিং থেকে শুরু করে এটিএম পর্যন্ত সকল লেনদেন, টাকা উত্তোলন, টাকা জমা দেওয়া বন্ধ থাকবে। এটির কারণে হয়তো অনেকেরই সুবিধা হতে পারে। আজকে জানার পরে আপনারা আগামীকালকের কাজ আজকে করে রাখতে পারবেন। যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন। বিস্তারিত জানার পরে খুশি হলে পরবর্তী নিউজ পেতে ইচ্ছুক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।